প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন মাথাভাঙায়। এদিন মাথাভাঙা শহরের শিববাড়ি এলাকায় অবস্থিত কংগ্রেস কার্যালয়ের সামনে এই দিনটি পালন করা হয়। এদিন প্রথমেই প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর প্রতিকৃতিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য অর্পণ করেন উপস্থিত নেতৃত্ববর্গরা। তারপরই তার আত্মার শান্তি কামনায় 1 মিনিট নীরবতা পালন করে। তারপরই প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর স্মৃতিচারণ করেন উপস্থিত নেতৃত্বরা। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সদস্য ও কোচবিহার জেলা আইএনটিটিইউসির সভাপতি বিশ্বজিৎ সরকার, মাথাভাঙা 1 নম্বর ব্লক কংগ্রেস সভাপতি ক্ষিতীন্দ্রনাথ বর্মন, তপন বর্মন, পরেশ বর্মন, সুনীল সরকার সহ প্রমুখরা। বিশ্বজিৎ সরকার বলেন, 2024 সালের 26শে ডিসেম্বর রাতে দিল্লির এই এইমস হাসপাতালে প্রয়াত হন প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। তারপরেই 7 দিন, অর্থাৎ গতকাল 2 তারিখ সারা টেক তারপর 7 দিন, অর্থাৎ গতকাল 2 তারিখ পর্যন্ত সারা দেশ জুড়ে শোক প্রকাশ হয়। আজকে তার শান্তি কামনায় 1 মিনিট নীরবতা পালন করা হলো।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
গত 2024 সনের 26শে ডিসেম্বর দিল্লির এইমস হাসপাতালে হঠাৎ করে আমরা দেখি, খবর পাই মোবাইলের মধ্য দিয়ে, সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে, 10টা 21 মিনিটে এইমস হাসপাতালে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ভারতবর্ষের সোনার ছেলে ডক্টর মনমোহন সিং প্রয়াত হন এবং পরবর্তীকালে 7 দিনের শোক প্রকাশ হয়। সারা ভারতবর্ষের সরকার এবং জাতীয় কংগ্রেস শোক পালন করে। আজকে গত 2 তারিখ অবধি 7 দিন শোক পালনের দিন শেষ হয়েছে। আজকে আমরা ডক্টর মনমোহন সিংয়ের আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে তার প্রতি পুষ্পার্ঘ্য অর্পণ করে, তার আত্মার শান্তির জন্য 1 মিনিট নীরবতা পালন করে এবং তার উদ্দেশ্যে তার কিছু কথা অল্প সময়ের মধ্যে স্মৃতিচারণ করে আমরা এখানে মাথাভাঙা 1 নং ব্লক কংগ্রেস কার্যালয়ের সামনে আমাদের এই কর্মসূচি আমরা পালন করলাম। বিশ্বজিৎ সরকার, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সদস্য ও কোচবিহার জেলা আইএনটিইউসি সভাপতি।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।